আসসালামু আলাইকুম। শুরুতে ইউরো খেলার খবর। বিদায় নিলেন ক্রিস্টিয়ানো রোনালদোর পর্তুগাল ফ্রান্সের সাথে হেরে। পর্তুগালের মধুর প্রতিশোধ নেওয়ার কথা ছিল, কিন্তু ফ্রান্স তাদের সেই চোকার্স খ্যাত নকআউট পর্ব পার হলেন। ফ্রান্স 2006, 2016, 22 ও আরও সালে চোকার্স খ্যাত ছিলেন নকআউট পর্বে, যেন পেনাল্টিতে তারা গেলেই হারে। 2006-এ তারা ইটালির সাথে হারেন, 2016 ইউরোতে তারা হারেন এবং 2022 বিশ্বকাপে তারা আর্জেন্টিনার কাছে টাইব্রেকার হারে, কিন্তু সেই দুর্ভাগ্য তারা জয় করেছেন। অপরদিকে পর্তুগালের ক্রিস্টিয়ানো রোনালদোর এটি শেষ ইউরো। তিনি কোয়ার্টারে স্লোভাকিয়ার সাথে কান্দা ভেজা মাঠে ছিলেন, কিন্তু তাদের গোলরক্ষক কস্তা দুরন্ত তিনটি সেভের মাধ্যমে কোয়ার্টারে নিয়ে গিয়েছিলেন। সেদিন দিয়েগো কস্তা আর সেভ করতে পারেনি, তাই ফ্রান্স পর্তুগালকে হারিয়ে ইউরো সেমিফাইনালে চলে গেলেন। এবং অপরদিকে ক্রিস্টিয়ানো রোনালদোর এটি শেষ বিশ্বকাপ, ধরতে গেলে ইউরোর শেষ ইউরো ছিলেন এবং বিশ্বকাপও শেষ। তাই বলা যায় ক্রিস্টিয়ানো রোনালদোর পর্তুগালের হয়ে আর বড় মঞ্চে দেখা যাবে না। ক্রিস্টিয়ানো রোনালদোর শিরোপার অতীত যেন ভুলে যেতেই হবে। তার ঝুলিতে একটি ইউরো রয়েছে, আর কোনো তার সাফল্য নেই। ক্রিস্টিয়ানো রোনালদো এদিন আর গোল করতে পারেনি। দুপক্ষের মধ্যে ফ্রান্স ও পর্তুগালের কেউ প্রথমার্ধে বা এক্সট্রা টাইমে গোল করতে পারেনি, তাই খেলাটি টাইব্রেকারে গড়ায়। টাইব্রেকারেও কোনো দলের খেলোয়াড়রা গোল দিতে পারেনি, কিন্তু পর্তুগালের একটি খেলোয়াড়ের শট বারে লেগে ফিরে আসলে এখানেই জয় পরাজয় নিশ্চিত হয় পর্তুগালের এবং ক্রিস্টিয়ানো রোনালদোর শেষ বিদায় ঘটে ইউরো থেকে ও ফুটবল আন্তর্জাতিক থেকে।